চলো শিবম ভাই, আমরা Mana এসে গেছি, চলো সবাই মিলে ঘুরে যাই।
एकदम एकदम।
আর এখানে আমি বলে রাখি যে এখানে এটা ইন্ডিয়ার first and last village.
Indian last village. Village Managaon.
তো এখানে আপনারা পিঠ্ঠুতেও যেতে পারেন, পিঠ্ঠুতে করেও ঘুরতে পারেন। পিঠ্ঠুর রেটটা অনেকটাই বেশি। তো খুব সুন্দর দৃশ্য ভাই।
और और यहाँ पर वो क्या बोलते हैं संजीत दा, ওই Vasudhara Falls এখানেই আছে, আমরা সেখানেও যাব।
হ্যাঁ হ্যাঁ, Vasudhara Falls, হ্যাঁ ওখানেও যাব, অবশ্যই আমরা ঘোরাবো। আর এখানে পিঠ্ঠুর রেটটা অনেকটাই বেশি। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর।
খুবই সুন্দর।
Uttrakhand কে দেবভূমি যে বলা হয়, কারণ প্রত্যেকটা জায়গায় এই যে আমাদের Indian first and last gate, এটা বলে দিই, দেখিয়ে দিই আপনাদেরকে
এটা মানাগাঁওয়ের Indian first and last gate
gate. হ্যাঁ, আর এটাকে যে দেবভূমি বলা হয় ভাই, চারিদিকে মন্দির আর মন্দির।
मंदिर है। संजीदा यहाँ पे और एक चीज है कि गणेश जी का कोई कहानी है ना, कुछ लिखा था यहाँ पहाड़ में बैठ के, गुफा में बैठ के, उस जगह भी हम लोग जाएंगे तो।
আর হ্যাঁ ওখানে যদি, হ্যাঁ হ্যাঁ ওখানে যদি যাই তাহলে বলে দেবো তো ওটা কি ছিল।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, এখানেও যাবো, আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, তো এই যে পিঠ্ঠুও যাচ্ছে। তো আর এই যে আমরা মানাগাঁওয়ে ঢুকছি, আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে মনোমুগ্ধকর একদম।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব बहुत खूबसूरत। एकदम एकदम पहाड़ दूर दूर तक देख रहे हैं, एकदम बर्फ बर्फ, ऊपर में बर्फ।
তো কেউ যদি আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চায় তো মানাগাঁওতে এসে 1 থেকে 2 দিন স্টে করতে পারে, আমার যেটা মনে হয়েছে।
और हाँ, और आप लोग को ये भी बता देता हूँ कि यहाँ से सरस्वती नदी का उत्पन्न हुआ है, मतलब सरस्वती नदी यहीं से बहना शुरू हुआ है, वो भी आप लोगों को दिखाऊंगा, वीडियो देखते रहिए।
আর সরস্বতী নদী বেশ কিছুটা যাওয়ার পরেই এন্ড হয়ে গেছে, মানে এখানে আর বেশি দেখতে পাবে না।
এন্ড হয়ে গেছে, হ্যাঁ, দেখতে পাবো না, একদম একদম।
যাই হোক, ওটাও আমরা দেখাবো। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য কেন খুবই সুন্দর, এখানে স্টে করার কথা বলবো, কারণ আমি বলে দেখিয়েই দেবো কেন আমরা বলছি এটাকে স্টে করার জন্য সব থেকে কেন এখানে প্রাকৃতিক সৌন্দর্য আরও বেশি। কারণ এখানে পরিবেশটা এতটাই শান্ত, এতটাই নিরাবিল যে আপনারা এসে এখানে স্টে না করলে বুঝতে পারবেন না। আর হ্যাঁ, অবশ্যই যদি মানাগাঁও সম্বন্ধে আপনারা যদি নতুন কিছু জেনে গিয়ে থাকেন, এই দেখুন গাইড আছে, আপনাদেরকে এরকম আপনারা গাইড বুক করতে পারেন। এই যে গাইডও দেখালো। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখুন, এই যে গাইড, এখানে গাইড পাওয়া যায়, মানাগাঁও সম্পর্কে সব কিছুই ওনারা বলে দেন। তো গাইডের সঙ্গে আপনারাও হয়েছে যোগাযোগ করে আপনি মানাগাঁও সম্বন্ধে সব কিছুই জানতে পারেন। তো এখানে গণেশ গুফাও আছে, তো ওটাতেও আমরা যাব, Vyas Gufa ও আছে। আর আপনাদেরকে শিবম ভাইও কিছু বলবে যে এখানের পরিবেশটা কেমন আর কেন এটা এত শান্ত আর এতটাই ভালো মনোমুগ্ধকর।
नहीं,
তো শিবম ভাই হিন্দিতে কিছু বলে দাও।
मैं आप लोगों को बोलना चाहता हूँ, माना गांव का बहुत इतिहास है, तो वो इतिहास आप अगर गूगल करके देखिएगा तो बहुत इतिहास है, बहुत राज है। पहले का ज़माना में जब भगवान होते थे, तब भगवान यहाँ वास करते थे। गणेश जी एक गुफा है, उस गुफा में बैठकर महाभारत लिखे थे, वो गुफा में भी जाएंगे, आप लोगों को दिखाएंगे। तो माना गांव का बहुत सारा हिस्ट्री है जो कि हम लोग गूगल करके देखे भी है, पढ़े भी है। तो पहले तो देखे थे, पर अभी माना गांव आके अभी रियल नहीं अपना आँख में देख रहे, पर बहुत ही खूबसूरत जगह है। और माना गांव जो विलेज है वो एक छोटा सा एक गांव है, पर उसका पूरा आसपास पूरा पहाड़ और नदी से पूरा घेराव है।
ভাই জায়গা দেখো কত সুন্দর।
और हर तरफ ये बड़ा बड़ा पेड़, जंगल, पहाड़ और बर्फ, पर प्राकृतिक खूबसूरत बहुत अच्छा है यहाँ। और ये संजीत दा आ रहा है, देखिए
<laughs> কিন্তু
ये कैमरा ठीक से नहीं करने सका, देखिए उल्टा कुछ सीधा कर दिया। क्या कैमरा के बारे, ये कैमरा मैन कभी नहीं होगा, इसको ब्लॉक करना आता नहीं है, कैमरा वैमरा घुमा दिया है। क्या ब्लॉक किया भाई,
ফার্স্ট টাইম হ্যাঁ না?
अरे फर्स्ट टाइम कैमरा तो सही से पकड़ो। और एक ही पहाड़ दिखा के जा रहे हो जगह।
हाँ ठीक है ठीक है।
और
বলছে ছবিগুলো সেই লেভেলের আসছে।
ওই তো কিছু লোক ওদিকে হাঁটছে,
আমি তো যাবো।
পেছনে করে আমাদেরকে নিয়ে নে।
আর এ হলো আমাদের পাগলি, আর হাঁটতে পারছে না। পাগলি মুখটা দেখাও। ভীমপুলটায়।
এবার ক্যামেরাটা ঠিকঠাক ধরেছিলাম?
মোটামুটি এখনো অনেক তোমায় শিখতে হবে।
ঠিক আছে, ফার্স্ট টাইম তাও চেষ্টা করছি, তুমি সঙ্গে থাকলে নিশ্চয়ই হবে।
একদম একদম একদম
চলো এখন আমরা যাচ্ছি Vyas Gufa আর গণেশ গুফা, চলো সঙ্গে যাবে তো নাকি?
একদম একদম।
হাঁপিয়ে গেছো?
জয় বাবা কি, কোন বাবা?
যাই। এখন গণেশ বাবার কাছে যাচ্ছি, গণেশ বাবাই থাক।
জয় গণেশ বাবা।
যাই হোক, হাঁপিয়ে গেছো নাকি?
না একটু হাঁপিয়েছি এখানে,
তা হাঁপাচ্ছ কেন এত জোরে জোরে?
আরে হাঁপাবো তো, পাহাড় না, অভ্যেস নেই তো আমাদের।
চলো ঠিকই আছে, আমিও একটু হাঁপিয়েছি। এখানে একটু হাঁটতে হয়, হেঁটে করে উঠতে হয়। যাদের হাঁটা অভ্যেস নেই তাদের একটু কষ্ট হবে, বাট ইয়ং জেনারেশনের কোনো প্রবলেম নেই, কারণ খুব কাছেই সব কিছুই আছে, জাস্ট 10 মিনিটের হাঁটলেই পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, हम लोग यंग है, हम लोग का अभी तक शादी नहीं हुआ है, यंग है हम लोग।
लड़की चाहिए, लड़की देखिए यहाँ देखते कहीं मिलता है नहीं, पटा के शादी कर लेंगे।
এই দেখো শিবম ভাই বলেই দিয়েছে মেয়ে খোঁজার জন্য, আপনারা খুঁজতে থাকুন। আর এই যে কার্ড আছে, নাম্বার আছে, আপনারা একটু জুম করলেও দেখতে পেয়ে যাবেন যে এখানে বেশ কিছু নাম্বারও আছে। এই যে আমরা চলে এলাম বর্তমানে, এটা কি কোন জায়গা? বেদব্যাস গুফা মনে হচ্ছে।
ये आपका जगह है, पूरा माना गांव, पूरा विलेज यही है। और ये गुफा है जो कि
এই যে বেদব্যাস গুফাতে আমরা ঢুকছি। এই দেখো এটাতে রাউন্ড দিয়ে যেতে হয়। তো এটাতে ক্যামেরা অ্যালাউ নেই, চেষ্টা করছি এটা লুকিয়ে করছি, তাই ভয়েসটা আমরা পরেই অ্যাড করলাম। হ্যাঁ, এই যে দেখুন, এই যে সাইড হয়ে যেতে হচ্ছে।
একদম একদম। এখানে হোম টোম কিছু মনে হয়,
হ্যাঁ, না প্রদীপ আছে, প্রদীপ জ্বালানো হয়।
প্রদীপ জ্বলছে, এই যে ভেতরে কাঠটা হয়তো জ্বালায় বা কোনো সাধু বাবা হোম টোম করে।
হ্যাঁ, প্রদীপ জ্বালানো হয়। আসো আসো পাগলি, চলে আসো।
হুম হুম হুম।
তো এই যে এটা দিয়ে বেরিয়ে তারপরে হয়েছে বেদব্যাস গুফাতে যেতে হয়। তো সবাই এটাতেই রাউন্ড দিচ্ছিল, জানি না এটা কেন রাউন্ড দিতে হয়, আমি জানি না, বাট সবাই দিচ্ছিল, তো সেই অনুযায়ী আমি দিয়েছিলাম। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, কেউ লুকিয়ে চুপিয়ে এই যে দেখতেই পাচ্ছেন কীরকম লুকিয়ে চুপিয়ে করে নিয়েছে, আমিও দেখিয়ে দিলাম। এখানে এলে আপনি কিনতে পারেন, এই যে হাতে বানানো সুন্দর সুন্দর জামা কাপড় আছে, এটাও আপনি কিনতে পারেন।
ऊल ऊल का बनता है ऊल, वहीं का सब दादी अम्मा लोग बनाता है।
হ্যাঁ হ্যাঁ, তবে খুব কম খরচের মধ্যেই পাওয়া যায়।
हाँ, अपना हाथ से बनाता है सब।
তো হ্যাঁ, তো কেউ যদি চেষ্টা করে এখান থেকেও কিনে নিয়েও যেতে পারে। এটা বিক্রি হচ্ছে রেট বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঝর্ণার জল বলছে।
হ্যাঁ, তাহলে জুম করে দেখি। এই যে হোমস্টে বলেছিলাম নাম্বার পেলে দেখাবো, তো দেখালাম। আপনারা পজ করে এই নাম্বারটা
পজ করে,
<laughs> যে ভিডিওটা স্টপ করে আপনারা এই নাম্বারটাকে নোট করে নিতে পারেন।
পজ করে।
এখানেও অনেক ব্যানার লাগানো আছে। হিন্দি আমি পড়তে পারি না, শিবম ভাই পড়তে পারে, তাই হিন্দিতে বলতে পারি থোড়া থোড়া।
आसमान आसमान बहुत सुंदर लग रहा है आसमान।
আকাশ না?
আকাশ আকাশ খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, আকাশ।
আজ ওয়েদারটাও খুব ভালো, মানে মেঘলা ওয়েদার নেই, কেন এখানে যখন তখন বৃষ্টি চলে আসে।
হ্যাঁ, এইটা একটা সমস্যা যে পাহাড়ি এলাকায় যখন তখন বৃষ্টি চলে আসে। এই যে নাম্বার, চলো এগোনো যাক।
হ্যাঁ হ্যাঁ, আগে বাড়তে রহিয়ে
কে বাড়বে?
আমরা।
এই যে এখানেও হাতে বানানো জিনিসগুলো পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এখান থেকেও কিনতে পারেন। খুব সুন্দর হাতে বানানো। এখানে ওনারা এরকম হাতে বানিয়ে বিক্রি করেই ওদের হয়েছে সংসার চলে, যেটা আমি দেখতেই পেলাম, কারণ ওনারা খুবই গরিব। এই যে ভীমপুলের দিকে, যেহেতু আমরা গণেশ গুফাতে ওখানে হয়েছে কিছুই করতে দিচ্ছিল না, তাই করতে পারলাম না, বাট ওখানে এইটুকু।
पर एक चीज देखिए संजीत दा, यहाँ पे हर एक दीवार पे भगवान जी का सब मूर्ति बनाया हुआ है, মানে চিত্র আঁকা हुआ है सब। সব ঠাকুরের মানে দেওয়ালের মধ্যে ঠাকুরের ছবি আঁকা আছে। আর এখানকার মানে ঐতিহ্য বা আগেকার হিস্ট্রি সেটা মানে এঁকে বোঝানো হয়েছে, কিছু কিছু মানে দেওয়ালে আছে আঁকা।
আচ্ছা,
তো ওইটাকে গাইড নিলে গাইডটা ভালো করে বোঝাতে পারে, আমরা অতটা জানি না।
তো আমরা আর একবার হচ্ছে যাওয়ার চেষ্টা করছি এই গণেশ গুফার দিকে। জানি না যে আরে, কারণ আমাদের টিমমেট একজন ছবি তুলেছিল, তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা আর একবার যাচ্ছি। জানি না এদিকে হচ্ছে দেখাতে পারবো কি না, চেষ্টা করবো আর একবার, কারণ প্রথমবারে হচ্ছে দেখাতে দিচ্ছিল না।
এই দেখো, এই দেখো, এই দেওয়ালটা দেখো, এই দেখো আঁকা আছে, কিন্তু এরও একটা গল্প আছে, ওটা গাইড ভালো বলতে পারবে।
এই যে হ্যাঁ, তো এটা হচ্ছে যেহেতু বেদব্যাস মুনির জায়গা ছিল, তাই বেদব্যাস মুনিরই এইগুলো ছবি আঁকা আছে, বুঝলে।
হুম হুম।
তো হিন্দি আমি পড়তে পারি না। এই যে আমাদের প্রথম থেকে দেখাচ্ছিল না, তো দেখাতে পারছিলাম না।
গণেশ গুফা।
এই যে আমরা হয়েছে এসে গেছি গণেশ গুফাতে, বেদব্যাস গুফায় হয়ে গেল। তো গণেশ গুফাতে এই যে আপনারা পেছনের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওটা কোনো পাহাড় নয়, ওটা হয়েছে মহাভারত রচয়িতা করেছিলেন গণেশজি। তো এই একটা একটা পেজ ছিল, যেটা হয়েছে প্রত্যেক দিন বরফ বা বৃষ্টি পড়ে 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 এই জিনিসটা নষ্ট না হয়ে গিয়ে একটা প্রস্তর খণ্ডে রূপান্তরিত হয়ে গেছে। দেখুন আপনারা ভালোভাবেই দেখতে পাবেন যে প্রত্যেকটা পৃষ্ঠা সেই যেন বইয়ের মতো। এই ক্যামেরা ঘুরে গেল এদিকে, এই দেখুন। তো আমরা আগে দেখিয়ে দিই গণেশ গুফাটায়, চেষ্টা করব যে ভেতরে কিছু দেখাতে পারবো কিনা, আমরা চেষ্টা করছি।
যাচ্ছি আমরা ভেতরে যাচ্ছি।
এই যে বারণ করছে ভাই,
হ্যাঁ, বারণ তো করছিল, ফোন এলাও নেই, বারণ করছিল।
এই তো এখনো করছে, না বলছে। দেখুন,
আমরা লুকিয়ে চুরিয়ে করার চেষ্টা করছি করার।
দেখতেই পাচ্ছেন যে যেটা নিয়ে মহাভারত রচয়িতা হয়েছিল। ভাই কত বড় দেখতে পেয়েছিস?
অনেক বড় পাহাড়, আর পাহাড়টা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই।
এই যে এটা পাহাড় নয়, এটা হচ্ছে প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠার মতো, দেখো। যাই হোক, এই যে দাদি উল বানাচ্ছে, হাতে বানাচ্ছিল।
দাদি উল বানাচ্ছিল।
হ্যাঁ, উল করে, উল নিয়েই তো হয়েছে জামা কাপড় তৈরি করছিল। আর একটা কথা বলে দিই, ওই গণেশ গুফাটাতে আমরা লুকিয়ে জাস্ট এইটুকুই করতে পেরেছিলাম, তাই কিছু বলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এখন আমরা রওনা দিচ্ছি ভীমপুরের দিকে। তো
ভীমপুল আর সরস্বতী নদী, সরস্বতী নদী।
হ্যাঁ, সরস্বতী নদীর উপরে ভীমপুল দিয়েছিল।
ভীমপুল দিয়েছিল, হ্যাঁ।
ভীমপুলটা পাণ্ডবে, আপনাদেরকেও জানিয়ে দিই যে পাণ্ডবেরা যাওয়ার সময় ওখানে কোনো রাস্তা ছিল না। তো ভীম একটা প্রস্তরখণ্ড নিয়ে যেহেতু ওখানে স্বর্গের পথে যাত্রা করেছিল, তো প্রস্তরখণ্ডটা ওই সরস্বতী নদীর ওপরেই রেখে দিয়েছিল, যার ওপর দিয়ে পাঁচ পাণ্ডব পার হয়েছিল। এই দেখো কুকুরও আছে সঙ্গে।
এখানকার কুকুরগুলো খুব সুন্দর, শুধু পুরো বড় বড় লোমে ভর্তি।
হ্যাঁ নিশ্চয়ই। প্রাকৃতিক সৌন্দর্য খুব অসাধারণ। আর এইভাবেই পঞ্চ পাণ্ডবেরা পার হয়েছিল। তো সেটাও আমি অবশ্যই দেখাবো। ওখানে সরস্বতী নদীর কাছে যেহেতু মন্দির আছে, আমরা আগে একটু গুগলে দেখেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটাও দেখাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে হাতে কিভাবে উল নিয়ে বানাচ্ছে। তো বেশি আমরা দিতে ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো শিবম ভাই না বলছে, কারণ অনেক লম্বা হয়ে যাবে আপনাদের।
লম্বা হয়ে যাবে না, আমাদের অডিয়েন্স সব বোর হয়ে যাবে, আপনারা বোর হয়ে যাবে। সেই জন্য আমি বারণ করছিলাম যে এইসব পাহাড় টাহাড় না দিতে, একটু কেটে কুটে দিতে, শর্ট ভিডিও করতে 10 থেকে 15 মিনিটে, কিন্তু এটা 17-18 মিনিটে ভিডিও হয়ে গেছে। কিছু করার নেই, সঞ্জিত দা বলছে থাক, এটা একটা ঐতিহ্য আমাদের, আমরা ঘুরতে গেছি তার জন্য রেখে দেওয়া হচ্ছে।
যে আমি বলেছিলাম, আপনারাও দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা না এলে না আমি নিজের ভাষাতে বোঝাতে পারবো না, জাস্ট বোঝাতে পারবো না। দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। যাই হোক, শিবম ভাই বলেছিল, বাট ওনার কথাটা শুনিনি। এত সুন্দর সৌন্দর্য যে আমি মুগ্ধ হয়ে গেছি। ওনারও খুবই ভালো লাগছিল যে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য যদি জানতাম তাহলে এই জায়গাতে আমরা একদিন স্টে করতাম, তাই তো ভাই?
একদম একদম একদম।
বাট আমাদের হাতে আর সময় ছিল না।
मेरा इच्छा था कि वो माना गांव में जो सब बासिंदा है उन लोग के साथ उन लोग के घर पे रहे, या फिर वहीं पे रहे कहीं स्टे, होम स्टे लेके, और वहाँ का कल्चर थोड़ा अनुभव करे कि वो लोग कैसा रहता है, कैसा क्या करता है, नहीं करता है, खाना कहाँ बनाता है, क्या खाता है, ना खाता है। तो इच्छा तो बहुत कुछ था पर हुआ नहीं। देखते हैं अगर नेक्स्ट टाइम।
এখানকার রাস্তাগুলোও দেখো, প্রত্যেকটা জায়গাতে কেমনভাবে ছবি এঁকে, চিত্রকলা এঁকে এত সুন্দর করেছে ছবিগুলো এঁকে যে সত্যি খুবই অসাধারণ। রাস্তাগুলোতেও খুব সুন্দরভাবে এখানে ছবিটা করেছে, জাস্ট ওয়াও।
जस्ट हुआ।
আর কিছু আমার ভাষায় আসছে না।
ये आगे हम लोग सरस्वती नदी, সঞ্জিতা বলে দাও, ভীমপুর থেকে হয়ে সরস্বতী নদী যাবো।
ভীমপুল, হ্যাঁ ভীমপুলটা তো বলেই দিলাম।
হ্যাঁ
তো এখানেও ছোট্ট করে হয়েছে, পুজো করে বাবাজিরা থাকেন। জানি না কতদিন থাকেন, তো 6 মাস মনে হয় বন্ধ হয়ে গেলে ওই ঘরের মানা গাঁয়ের লোকেরা চলে যায় কি থাকে না, মনে হচ্ছে থেকে যায়, কারণ ওদের তো বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন আর থাকবে না, চলে যায়, তখন এগুলো বরফে ঢাকা পড়ে যায়।
চলে যায় কি না জানি না, আমরা বলতে পারছি না। তো আপনারা কিছু মনে করবেন না, এখানে খুবই জ্যামের মধ্যে আছি। আর তাছাড়া রাস্তাটা খুবই সংকীর্ণ, রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন।
ভিডিও ভালো করে করতে পারো নি,
করতে পারছি না, বাট দেখো না কেমন ভিড় আছে, ভিড় আছে দেখো না।
কি দেখবো, শুধু পাহাড়ের বড় বড় পাথর।
আরে পড়ে যাবো যে।
ঠাকুরটাকেও নাওনি।
ঠাকুরটাকে নিচ্ছি, দাঁড়াও এগিয়ে যাই। ওই মন্দির আছে সামনেই, মন্দির আছে, মন্দিরটাই দেখাবো ভালোভাবে।
আমাদের বকর বকর শুনে এরা ভিডিও থেকে পালিয়ে যাবে পাবলিক।
এই দেখো সরস্বতী,
ওই যে সরস্বতী নদী বইছে, যাবো যাবো এখানেও যাবো।
আর ওই যে ভীমপুল, ওটাকেই ভীমপুল বলে। এই যে ঠাকুরকে আমরা নিয়ে নিয়েছি শিবম ভাইয়ের কথাতে। এই দেখো কতটা ভিড় আছে, দেখতে পেয়েছো?
না এখানে জল পড়ছে। হ্যাঁ
জল পড়ছে, কেউ কেউ জলও নিচ্ছে, এটাকে পবিত্র বলে মনে করে তো এখানে জলও নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পবিত্র জল,
আপনারাও চাইলে জল ভরে নিতে পারেন।
কোনো অসুবিধা নেই, যখন আসবেন ভরে নেবেন।
হ্যাঁ, এই দেখুন প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো। হ্যাঁ, সবাই এগোচ্ছে না কেন রে বাপ?
ভিড় আছে অনেক এই জায়গাটায়, জায়গাটা ছোট তো।
আর এখানে পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি।
আর ওইটা হচ্ছে সরস্বতী মন্দির,
সরস্বতী মায়ের মন্দির।
মন্দির। আর এটা সরস্বতী নদী, পুরো দুধের মতন সাদা জলটা।
জয় মাতা সরস্বতী জি কি জয়, মাতা সরস্বতী জি কি জয়, মাতা সরস্বতী জি কি।
জয় জয় जय।
এই দেখুন সরস্বতী নদী এখানেই উৎসস্থল, যেখানে আমরা এসে গেছি।
ये पानी कहाँ से आता है कोई नहीं जानता, पर 24 घंटा बहते रहते हैं।
এখানেই সরস্বতী মায়ের নদীর উৎস।
और ये कहाँ से आता है और कहाँ चल जाता है किसी को नहीं पता।
যাই হোক না, চলজাতা বলতে সামনেই এই নদীতে মিশে গেছে।
पहाड़ पाताल में चल जाता है
সরস্বতী নদী শুধুমাত্র এখানেই দেখা যায়, আর কোথাও পাওয়া যায় না সরস্বতী নদী।
ना।
তো আস্তে আস্তে সরস্বতী নদী বিলুপ্ত হয়ে গেছে, এটা পুরাণেতেও লেখা আছে। আর এই যে আমাদের সরস্বতী মায়ের মন্দির। শিবম ভাই দেখতে পাচ্ছ ভীমশিলা কোনটাকে বলছে?
एकदम एकदम वही जो भीमशिला मंदिर दाएं तरफ है हम लोग का।
হ্যাঁ হ্যাঁ, এত বড় পাহাড়টাকে কি করে ভীম একাই তুলেছিল।
चलिए मिलते हैं अगले वीडियो पर। अभी जाएंगे हम लोग Vasudhara Falls.